হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম আমাদের পাশের পাড়ার জগদ্ধাত্রী পুজোর বিসর্জন নিয়ে। তো জগদ্ধাত্রী পুজোর বিসর্জনে যে প্রসেশনটা ওরা করে সেটা আমাদের পাড়ার ওপর দিয়েই যায়, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে এরকম ঘোড়ার গাড়ির সাথে কিছু লোক বসে চলে গেল, তারপরে যাবে পাড়ার মেয়ে বউরা। পাড়ার মেয়ে বউরা ওই ডিজে লাগিয়ে যে সেজেগুজে নাচ নাচতে যায় সেটা যাবে। তো এখানে ওরা নাচছে না, পরে মেন রোডে গিয়ে নাচানাচি করবে। তো এটা যাওয়ার পরে গেল ব্যান্ড পার্টি। এখানে প্রচুর প্রসেশন করা হয়, মানে এই প্যান্ডেলটা এরা খুবই প্রসেশন করে, কিন্তু এবছর খুব বেশি করেনি। তার মধ্যেও 3-4টে ব্যান্ড পার্টি, আর তার মধ্যে করেছিল ময়ূর নাচ, রাধাকৃষ্ণ নাচ, এগুলো করেছিল। মেন আকর্ষণ ছিল এদের অঘোরী নাচটা। যেহেতু অঘোরী নাচটা এবছর ট্রেন্ড, তো অঘোরী নাচটাই এদের মেন আকর্ষণ ছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এবার দেখো এরা যারা আসছে এরা কিন্তু খুব সুন্দর নাচে। এদেরকে কি শিল্পী বলে জানি না, কিন্তু খুব সুন্দর করে বেশ ঘুরে ঘুরে নাচে। আমাদের পাড়ার উপর দিয়ে যাচ্ছে বলে এরা আর নাচলো না, যেহেতু জায়গাটা বেশি লাগে। তো এরপরে চলে আসছে শ্রীরাম। তো শ্রীরামের সাথে সবাই হেঁটে হেঁটে শ্রীরামকে এরকম ঝাড়ন দিতে দিতে যাচ্ছে। তারপরে এলো রাধাকৃষ্ণ। রাধাকৃষ্ণ নাচটা খুব সুন্দর হয়েছিল। এখানে যেহেতু কপিরাইট আসবে সেই জন্য আমি গানটা দিতে পারলাম না, কিন্তু এদের নাচটা দেখো অপূর্ব সুন্দর না? এই যে পাখা মেলে জামাটা দিয়ে নাচছে, কি সুন্দর না ড্রেসটা, আমার তো এত ভালো লেগেছিলো। এদের নাচটা আমি পুরোটা দেখতেই পাইনি, এত সুন্দর করে ওরা আগে এগিয়ে মাঝখানটা গিয়ে নাচছিল, আমি পিছন দিক দিয়ে গিয়ে ভিডিওটা করেছি, তো সেই জন্য এদের নাচটা আর দেখতেই পাইনি। দেখো সামনে থেকে, এই সরি পিছন থেকে একটু ভিডিওটা করেছি। দেখো এই জায়গায় নেই তো, চারিদিক দিয়ে লোক ওদেরকে ঘিরে নিয়েছে, কিন্তু কি দারুণ নাচছিল না। যদি মেন রাস্তার উপর স্পেস করে নাচে খুবই সুন্দর লাগবে। দেখো কৃষ্ণটাকে কি সুন্দর নাচছে, কিন্তু আমি উল্টো দিকে দাঁড়িয়ে আছি বলে তোমাদেরকে দেখাতেই পাচ্ছি না। তো দেখো ভিডিওটা। তারপরে আসবে কিন্তু অঘোরী নাচ, যেটাতে দারুণ, মানে এত সুন্দর হয়েছে তোমরা শুধু দেখবে। আর আমি এই অঘোরী নাচটা নেওয়ার জন্য একদম সামনের দিকে চলে গেছিলাম। দেখো কি সুন্দর সেজেছে না, ও মা, মানে আমার মনে হচ্ছে হাঁ করে দেখি। এই ভিডিওটা যে আমি কতবার নিজে নিজে দেখেছি তার নেই ঠিক। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো।
দেখলে ওদের ডান্স পারফরমেন্সটা, ও মাই গড কি সুন্দর, তাই না? আর সামনে থেকে দেখলে তো আরও ভালো লাগবে। তো আমি যেহেতু কপিরাইট আসবে বলে গানটা দিইনি, কিন্তু ভিডিওটা দেখলে তো মানে অসাধারণ, সামনে থেকে দেখলে আরও আরও ভালো লাগবে। তো এবার ঠাকুরটা যাচ্ছে, দেখো ঠাকুরটা নিয়ে গেল। ঠাকুরটাও খুব সুন্দর আর খুব বড়, অনেকক্ষণ এনে আমাদের পাড়ায় সাজাচ্ছিল। তারপরে আমরা চলে এলাম মেন রাস্তাতে। আর দেখো না, ওই যে আগুনের যে এগুলো করছিল, ওর মধ্যে কি একটা ছাই ছিল, সবার গায়ে এরকম ছিটে এসে পড়েছে, আমাদের মুখে জামা কাপড় পুরো নষ্ট হয়ে গেছে। তারপরে ঠাকুরটা রাস্তা দিয়ে, মেন রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। আর ঠাকুরটা প্রসেশন যাচ্ছিল, গোটা মেন রাস্তায় বাস, গাড়ি, অটো, টোটো সব দাঁড়িয়ে গেছে, আর লোকে লোক এই প্রসেশনটা দেখার জন্য। আমাদেরও খুব ভালো লাগছিল, নিজেদের পাড়ার নয় কিন্তু পাশের পাড়ার হলেও অর্ধেক রাস্তা অবধি গেছি। আমার বর তো বলছিল বাড়ি যেতে হবে না, চলো পুরো যাই। আমি না না পুরো যাবো না, অনেক দূর গঙ্গা ঘাট, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে, আর যাবো না। তো যতটা পেরেছি গেছি। দেখছো কত ভিড়, দূরে বাস ফাস সব দাঁড়িয়ে আছে। দেখো না সবাই নাচতে নাচতে আনন্দ করতে করতে হৈ হৈ করতে করতে যাচ্ছে। ভাসান দেখতে খুব ভালো লাগে, আর ভাসানে যেতেও খুব ভালো লাগে। আমি তো ছোটোবেলা থেকে আমাদের পাড়ার মানে আমার বাড়ির কালী পুজোতে ভাসান হতো বাপের বাড়িতে, আর এখন আমাদের পাড়ার দুর্গা পুজো ভাসানেও আমি যাই, তো খুব ভালো লাগে ভাসানে যেতে। তো জগদ্ধাত্রী পুজোর ভাসানে এবছর আমাদের পাড়ায় যায়নি। আর এই ঠাকুরটা যেহেতু রবিবার ছিল, সকালবেলা মানে সকালের দিকে দিনের বেলার দিকে ছিল বলে চলে গেছিলাম। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটা।